দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন একজন ফিল্ম অ্যাক্টিভিস্ট আজিজুল হক খোকা ভাই। আজকে তার সঙ্গে আড্ডা দিব এবং কথা বলবো। চলুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া, আল্লাহর রহমতে ভালো। ভাইয়া, আপনি সম্প্রতি সময়ে যে তাণ্ডব সিনেমাটা রিলিজ হয়েছে ঈদে, তো এই ছবিটি কি আপনি হলে গিয়ে দেখেছেন?
হ্যাঁ, আমি ইতিমধ্যে হলে দুইবার সিনেমাটি দেখেছি।
আপনার অনুভূতিটা শেয়ার করুন।
অনুভূতি যদি বলতে চাই তাহলে আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে যে তাণ্ডব সিনেমাটি হয়েছে, এই সিনেমার মধ্য দিয়ে আমরা এখন আর শুধু বাংলাদেশের পরিমেটারে আমাদের বিচার করার কিছু নেই।
হুম হুম
আমরা এখন বিশ্ব সম্প্রদায়ের মধ্যে আমাদের চ্যালেঞ্জিং যে সিনেমাগুলো হতে যাচ্ছে বা আমরা ইতিমধ্যে আমরা বিশ্ব সম্প্রদায়ে আমাদের এই তাণ্ডব সিনেমা দিয়ে আমরা চলে গিয়েছি।
হুম হুম
তাণ্ডব আমি মনে করি রায়হান রাফি তার সর্বোচ্চ মেধা এবং প্রজ্ঞা দিয়ে যেইভাবে তাণ্ডব সিনেমাটি তৈরি করেছে, আসলে আমাদেরকে এখন আর আটকে রাখার মতো কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আমরা যদি আজকে যে কোনো দেশের সিনেমার সাথে তুলনা করি, আমি মনে করি Tandav one of the best.
Okay.
R Tandav cinema basically এটা একটা পলিটিক্যাল থ্রিলার সিনেমা। আমরা সিনেমার গল্পে দেখেছি যে গল্পটা যেভাবে শুরু হয়েছে, আসলে একটি সিনেমার মধ্যে আমরা তিনটি সিনেমা দেখেছি। হ্যাঁ, গল্পের পিছনে গল্প, পিছনের গল্প আমরা দেখেছি। বানর নিয়ে রাস্তার ধারে একটা লোক খেলা করছে। এই খেলাটা কেন করছে এবং সে গল্প বলছে, সে রাষ্ট্রের কথা বলছে, সে বানরের কথা বলছে। এর মুহূর্তের মধ্যে আমরা দেখলাম বাস থেকে এক শ্রেণীর লোকজন বানরের মুখোশ পরে তারা গাড়ি থেকে নামছে এবং এটা সত্যি মানুষকে অন্য লেভেলের একটি অনুভূতি ফিল করেছি আমরা দর্শক হিসেবে। যখন শাকিব তার চেহারার মুখোশটি উন্মোচন করে তখন সবাই আমরা হল ভর্তি। আমি সচরাচর ভালো কোনো সিনেমাকে দুই জায়গায় দেখি, একটা সিনেপ্লেক্সে দেখি। সিনেপ্লেক্সে আপনারা জানেন ভদ্র সমাজ লোকজন হাই টিকিটের টিকিট দিয়ে সিনেমা দেখতে হয়। তো সেখানে আমরা আমাদের বাংলাদেশে এক ক্লাস নাগরিক টাইপের যারা আছে তাদেরকে আমরা ক্যালকুলেশন করি। বাট মফস্বল লেভেলের কোনো হলে যদি দেখি তাহলে আমরা সকল লেভেলের মানুষের অনুভূতি বুঝতে পারি। আমি সিনেমাটা দুই জায়গায় দেখেছি, দেখার ফলে মানুষের যে অনুভূতি দেখতে পেয়েছি, আমার বিশ্বাস এই তাণ্ডব সিনেমার মধ্য দিয়ে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি সামনের দিকে এগিয়ে যাবে।
আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
তো শাকিব ভাই যেহেতু বরবাদ, তাণ্ডব একের পর এক ব্লকবাস্টার সিনেমা উপহার দিচ্ছে, তো যেহেতু তার রুট লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত সকল শ্রেণীর দর্শকই তার রয়েছে, তার দ্বিতীয় ইনিংস কি হওয়া উচিত আপনার মনে হয়?
রাইট। আমি মনে করি ইতিমধ্যে তার দ্বিতীয় ইনিংস শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, তার শিকারি সিনেমার মধ্য দিয়ে
আচ্ছা।
বাংলাদেশ হলে চলবে কে? সুলতান।
তার যে হ্যাঁ, তার কামব্যাক যে পরিবর্তন নিয়ে এসেছে, শিকারির পরবর্তীতে আমরা তাকে ওই যে আগের মুড়ি খাও খই বাজার টাইপের সিনেমা আর আমরা দেখিনি।
কাম ব্যাক। হুম। জি। হুম হুম।
হ্যাঁ, তার অ্যাকশন বলি বা তার ফিটনেস বলি, তার বচনভঙ্গ বলি, মানে হিরোইজম বলতে যা, হ্যাঁ, সবকিছু আমরা ইতিমধ্যে শাকিব খানের মধ্যে পেয়েছি।
হিরোইজম আর কি। জি।
হ্যাঁ, সাকিব তুফান, তুফানের প্রিয়তমা, প্রিয়তমার পরে তুফান, তাণ্ডব, প্রতিটা সিনেমাতে তাকে আলাদাভাবে যেভাবে উপস্থাপন করেছে, তাকে থামানো আমার মনে হয় না আর কোনোভাবে সম্ভব। তার দ্বিতীয় ইনিংস ওই শিকারের মধ্যে দিয়ে তার দ্বিতীয় ইনিংস শুরু হয়ে গেছে।
শুরু হয়েছে।
রাইট।
আচ্ছা আচ্ছা।
আমাকে ধরার ক্ষমতা আপনার পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতের পুলিশের সাধ্য নেই।
তাণ্ডব আর বরবাদ এই দুটি চলচ্চিত্রের মধ্যে কতটুকু পার্থক্য দেখেন আপনি? মানে আপনার কাছে বেস্ট কোনটা?
আমি
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
মানে সাম্প্রতিককালে না, শাকিব খানের সর্বশ্রেষ্ঠ যে সিনেমাটা সেটা অবশ্যই নিঃসন্দেহে তাণ্ডব।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
হ্যাঁ, তাণ্ডব, হ্যাঁ, তাণ্ডবের মধ্যে গল্প আছে, তাণ্ডবের মধ্যে আবেগ, হ্যাঁ, থ্রিলার ফিল আছে।
কিন্তু অনেকেই বলছে যে বরবাদ তাণ্ডবের চাইতে অনেক ভালো।
না, বরবাদ, হ্যাঁ, বরবাদ যে সিনেমাটা সেটা হয়তো আমাদের বিগ বাজেটের সিনেমা ছিল। তার পরিবেশ পরিস্থিতি, বরবাদের প্রতিটি ফ্রেম যদি আমি দেখি প্রত্যেকটা ফ্রেমে টাকা টাকা, হ্যাঁ, এই ফ্রেমে লক্ষ টাকা খরচ, ওই ফ্রেমে লক্ষ টাকা খরচ।
হুম হুম
হ্যাঁ, যারা একটু ফিল্ম বোদ্ধা তারা হয়তো সেগুলো অনুভব করতে পেরেছে। কিন্তু টাকা হলেও বরবাদের সাথে তাণ্ডবের যদি তুলনা করি, বরবাদ একটা নেশাগ্রস্ত মানুষকে উপস্থাপন করেছে, তাতে সমাজের ভালো কিছু প্রতিফলিত হবে বলে আমার কাছে মনে হয় না বরবাদ দিয়ে। বা তাণ্ডব যেটি হয়েছে, তাণ্ডবকে যদি সম্পর্কে বলতে হয় তাহলে একটি সাধারণ ছেলে, একটা মফস্বলের ছেলে, এত মেধাবী একটা ছেলে 22টি বার ইন্টারভিউ দিয়েছে, প্রতিবার ইন্টারভিউতে সে ফার্স্ট হওয়ার পরও তার চাকরি হচ্ছে না।
হুম হুম
এবং এই যে চাকরি না হওয়ার ফলে সে তার ভালোবাসার মানুষকে হারাতে হয়েছে। এই যে আমার গল্প বলা, হ্যাঁ, তাণ্ডব সিনেমার মধ্যে আমার পার্শ্ববর্তী মানুষের গল্প বলা, আমাদের রাজনৈতিক মানুষের ব্যক্তিত্ব চরিত্র বলা, পুলিশের চরিত্রকে তুলে নিয়ে এসেছে,
ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
রাজনৈতিক ব্যক্তিত্ব লোকদেরকে তুলে নিয়ে এসেছে। তারপর আমরা দেখেছি আমি একজন অসহায় মানুষ হিসেবে আমি একটি চাকরির জন্য কত না কত কত জায়গায় উপস্থাপিত হয়েছে, চাকরি একটি সরকারি চাকরি বা একটি চাকরির জন্য কি করতে হয়েছে, এই বেকার সমাজকে হ্যাঁ প্রতিস্থাপন করেছে।
হুম হুম।
আমি মনে করি গল্পের দিক দিয়ে, মেকিংয়ের দিক দিয়ে এবং যদি কালার কম্বিনেশন সব কিছুর দিক দিয়ে যদি আমি বলি, তাহলে Tandav one of the best cinema.
বাহ, দারুণ বলেছেন। তো
আর বরবাদ সম্পর্কে যদি বলি, বরবাদ মেকিং অসাধারণ নিঃসন্দেহে, এবং শাকিবকে যেভাবে উপস্থাপন করেছে বরবাদে, সেটা তো আমি মনে করি না এই তার, হ্যাঁ, সেটা আজকে শাহরুখ খান, সালমান খান, হ্যাঁ
কিন্তু অনেকে অভিযোগ করেছে যে বরবাদে আপনার মাদককে প্রমোট করা হয়েছে।
হ্যাঁ নিঃসন্দেহে বরবাদ যেটা হয়েছে সেটা বরবাদে অবশ্যই মাদককে অতিরিক্তভাবে মাদকের প্রতিস্থাপন দেখিয়েছে এবং বরবাদের সাথে গল্পের সাথে আসলে ওইভাবে বরবাদ, বরবাদ মানে লাইফ বরবাদ, মানে তোমার জীবনটা একবারে বরবাদ করে দেওয়ার যা যা উপক্রম ছিল একটা মানুষের জীবন ধ্বংসের জন্য।
আমরা শেষের দিকে চলে এসেছি, তো ইন্ডাস্ট্রির ফিউচারটা কি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির?
হ্যাঁ শিওর। দেখুন, আমি যদি বলি আমাদের এই কুরবানি ঈদে হ্যাঁ 6টা সিনেমা রিলিজ হয়েছিল, প্রতিটা সিনেমাই খুব কোয়ালিটি সম্পন্ন সিনেমা। আমি একদিনে দুটি সিনেমা দেখেছি, তাণ্ডব এবং টগর, এবং পরবর্তীতে বাকি সিনেমাগুলো দেখেছি। সিনেমার মধ্যে যেই আমরা দর্শক, একজন দর্শক যা দেখতে চায়, হ্যাঁ সে একটা গল্প চায়, সে গল্প দেখতে চায়, সেই গল্পগুলো যে সিনেমাতে ছিল সেই সিনেমাগুলো কিন্তু হিট হয়েছে।
একটু দ্রুত।
আমরা উৎসবকে আমার দৃষ্টিকোণ থেকে একটা নাটক বলবো, কিন্তু আজকে উৎসব দেখেন সিনেমা হলে টিকিট পাচ্ছি না। আজকে হ্যাঁ ঈদের এক মাস শেষ হয়ে গেছে, তারপরেও উৎসবের কোনো সিনেপ্লেক্সের টিকিট নেই। কারণ হলো মানুষ গল্প দেখতে পছন্দ করে। যারা চলচ্চিত্র বোদ্ধা এবং যারা পরিচালক, প্রযোজক, আমি মনে করি এখন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি সামনের দিকে এগিয়ে যাবে। আসুন আমরা মানসম্মত গল্প নিয়ে এগিয়ে যাই এবং এই ইন্ডাস্ট্রিকে সকলে মিলে আগের সোনালী যুগে ফিরে নিয়ে আসি। ধন্যবাদ সকলকে।
এই জিল্লু, মাল দে।
ধন্যবাদ দর্শক আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আমাদের এই Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
সাইলেন্স।